রেডি? একটু পর।
টাকা চাওয়া মানেই সেটা সঠিক নয়, কারণ আমরা কখনো টাকা দিয়ে কাজ করি না, আমরা টাকা পেয়েছি। তো এটা অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে দাদা অনেকে আছেন, এখন ম্যাক্সিমাম জায়গায় অনেক ভুয়ো এ আছে যারা শুধু টাকা নেয়, কাজের কাজ কিচ্ছু করে না। তো সেই জন্য বলবো সেই দিক থেকে সতর্ক রেখো থেকো, যে কোনো প্রফেশনে হোক, কেউ কখনো তোমাকে টাকা দিতে হবে না। তুমি যদি ভালো কাজ জানো গিয়ে কাজ করো। তো সে যেই বলুক যে 5,000 টাকা দিন, 10,000 টাকা দিন, 50,000 টাকা দিন, তার মানে বুঝে যাবে যে এটা ফেক।
ওরমভাবে হয় না।
ভালো কাজ করুক, এটা আমরা চাই ধ্রুবর কাছে। ধ্রুব আরও ভালো কাজ করুক, আরও নাম হোক, আরও পরিচিতি পাক, এটাই আমরা চাই। আর আমাদের প্রথম এখন আমরা জানি আজকে ধ্রুব এখানে শ্যুট করবে, তো আমরা প্রথমে আজকে আমাদের মডেল মেকআপ আর্টিস্টদেরকে হাতে ধ্রুব ট্রফি তুলে দেবে। আগে সেই ট্রফি দেওয়ার প্রোগ্রামটা আমরা করে নিই, তারপরে আমরা এক এক করে এক এক প্রোগ্রামে যাবো। চলে আসুন।
আমার দিকে আরেকবার।
বাজারে যেগুলো টুকটাক পাওয়া দান করে দিলাম, কাজটা আছে নর্মাল কথা বলি।
অরিজিনালটা কি করে
অন্য পোজে দে।
বিষয় দেখিয়েছি।
নেক্সট। একটু হাতটাকে, হ্যাঁ।
এটা 15।
তাকাবে, তাকাবে। ঠিক আছে, এদিকে তাকাবে দাদা, একটু কার্ভ কর দাদা, আমার দিকে দাদা, তাকাবে দিদি এদিকে, আমার দিকে। ঠিক আছে, রেডি। একটু কার্ভ করবে দাদা, দাদা আমার দিকে আর একবার, দাদা আমার দিকে তাকাবে এদিকে। আপনি রুমাল রাখুন। ও দাদা, দাদা স্মাইল। ঠিক আছে।
এক সেকেন্ড।
নেক্সট।
তার জন্য।
দাদা ভ্যাম্পায়ার টাইপের লোক।
কষ্টে
নেক্সট।
আর তুই আবার গিয়ে দেখলি কিছু হলো না, তখন আমাকে আবার ঘুরে ফিরিয়ে কথা বলি, মিথ্যে কথা বলিনি তোকে।
নেক্সট।
বলছি এমন নিচে দাঁড়িয়ে বেরোনো বেরিয়ে যেই।
ইয়েস, আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে কাজ করছি এবং সিরিয়াসলি বলবো যে শুধু কাজের জায়গাটা যে একটা এনভায়রনমেন্ট তৈরি হয় না, সেটা খুব ফ্যামিলিয়ার হয় এবং সেটা হলে হয়তো কাজটা ভালো হয়। তো এটাই বলবো, ভীষণ ফ্যামিলিয়ার একটা এনভায়রনমেন্ট এবং সবাই খুব ভালো, খুব মিষ্টি এবং সবাই এখানে বাচ্চা থেকে বড় সবাই আছে এবং খুব এক্সাইটেড যে এরকম একটা ভাবনা নিয়ে এরকম কাজ করছে এবং আগামী দিনে হয়তো এখান থেকেই অনেকে ভালো ভালো কাজ করতে পারে। তো এটাই বলবো যে এই ইনিশিয়েটিভটা খুব ভালো এবং মানে খুব ভালো লাগছে, ইভেন সবার সঙ্গে আলাপ হয়ে খুবই ভালো লাগছে। আর সুন্দর সুন্দর আমার ফটোগ্রাফার, সে ভীষণ ভালো ভালো ছবি তুলছে। তো এটাই বলবো যে হয় না অনেকে আছে যে না এটা একবার দুবার তিনবার, বাট ও ওয়ান টেকে ওকে করে দিচ্ছে। তো এটাই বলবো, খুব মজা হচ্ছে, খুব হচ্ছে। রাহুল আছে আমার খুব ভালো ভাই এবং অসম্ভব ভালো ডিজাইনার। তো তার কস্টিউম আমি এখন এই মুহূর্তে পরে আছি এবং সুন্দরভাবে ছবিগুলো তুলছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে।
ভবিষ্যতে টুডেজ বাংলার সাথে কাজ করার মানে ডাকলে অবশ্যই আসবেন।
শিওর, কেন করবো না, বললাম না যে একটা ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট থাকে তো সেটা কাজের ক্ষেত্রে খুব ভালো হয়, তো নিশ্চয়ই কেন করবো না।
তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি কাজ আসতে চলেছে?
আপাতত তো একটা কাজ চলছে স্টার জলসায় উড়ান, তো সেটা নিয়ে এখন এভরিডে মতলব শ্যুট থাকে আমাদের। টাইম ওই সিরিয়ালটার জন্য বেসিক্যালি খুবই কম টাইম আমাদের, ফ্রি টাইম একদমই নেই বলতে গেলে। তো এভরিডে শ্যুট করছি, মজা পাচ্ছি। তো আগামী দিন যখন ভালো কাজ আসবে নিশ্চয়ই সবাই জানতে পারবে।
হাই, আমি দীপা বর্মন। আজকে আমি এসেছি টুডেস বাংলার ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুটে। তো আমাদের যিনি সেলিব্রিটি ছিল তিনি খুব ভালো। আজকে আমাদের সেলিব্রিটির সাথে ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট ছিল। আর পুরো শ্যুটটা অর্গানাইজ করেছে আমাদের প্রিয় শান্তনুদা। আর শান্তনুদার বিহেভিয়ার নিয়ে তো কিছু বলার নেই, খুব সুন্দর, সবার সাথে ভীষণ ফ্রেন্ডলি ব্যবহার করে। করতে চাও বা ভালো কোনো অপরচুনিটি পেতে চাও বা ম্যাগাজিন হোর্ডিং শ্যুট করতে চাও খুব ভালোভাবে সেলিব্রিটির সাথে, তো অবশ্যই টুডেস বাংলার সাথে কন্ট্যাক্ট করো। Thank you. আর আমি এখানে প্রায় অনেকজন, 20 থেকে 30 জন মডেল।
কতজন মডেল?
আমার নাম সোমা নস্কর। আমি এই টুডেজ বাংলার সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছে। এটা আমার 3 নম্বর কাজ। প্রচণ্ড ভালো লেগেছে কাজ করে। আর রাজাদার এই কনসেপ্ট তো ভীষণ ভালো লাগে। আমাদের মেকআপ আর্টিস্টদের হাত ধরে যেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় গর্বের ব্যাপার। ইচ্ছুক।
আর আজকে টুডেস বাংলাতে এসেছি শান্তনুদার এখানে, আজকে সেকেন্ড টাইম আমার কাজ, তো ভীষণ ভালো লাগছে। আজকে একটা মডেল শ্যুট ছিল আমার, তো মানে ভীষণই ভালো লাগছে। আমি আরও এগিয়ে যেতে চাই, আছে সেটারই আমাদের শ্যুট চলছে।
মিনু, আমি এসেছি বরানগর থেকে। আমি রাজাদার সাথে এই নিয়ে অনেকবার কাজ করেছি, আমার কাজ করে খুব ভালো লেগেছে। আজকে ম্যাগাজিন শ্যুট ছিল, ভালোই হয়েছে, দারুণ হয়েছে কাজটা। আর রাজাদার এত সাপোর্টের জন্য লাইফে আরও এগিয়ে যেতে চাইছি।
হ্যালো, আমি Riya Roy, I am from Asansol. আমি আজ এসেছি কলকাতা টুডেজ বাংলার তরফ থেকে। Thank you রাজাদা আমাকে ইনভাইট করার জন্য। আমার খুব ভালো লেগেছে এই কাজটি করে।
হাই, আমি বিপাশা সরকার, আমি লেকটাউন থেকে আসছি। টুডেজ বাংলার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। এটা আমার টুডেজ বাংলার সাথে প্রথম কাজ। ওনাদের প্রত্যেকের বিহেভিয়ার খুব ভালো। আমার মেকআপ আর্টিস্ট হচ্ছেন রঞ্জিতা মুখার্জি ম্যাম। শ্যুট ছিলেন এবং এখানে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন ধ্রুবজ্যোতি সরকার। তো ওনার সঙ্গেও স্ক্রিন শেয়ার করে আমার খুব ভালো লেগেছে।
আমি মেকআপ আর্টিস্ট ঝুমা ঘোষ। আমি চন্দননগর থেকে এসেছি, হুগলি চন্দননগর থেকে, অনেকটা দূর। এখানে এসে দাদার সঙ্গে কাজ করলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স। প্রথমবার কাজ করলাম আমি।
আর আমি দুটো লুক করেছি একজনের উপরেই।
হ্যালো, আমি সুস্মিতা দাস, আমি মেকআপ আর্টিস্ট, মগরা থেকে এসেছি। আর টুডেস বাংলার সাথে কাজ আমার এটা অনেকবার হয়ে গেল। শান্তনুদার সাথে experience all over is good. তো আজকে একটা ম্যাগাজিন হোর্ডিং শ্যুট ছিল, এক্সাইটমেন্ট ছিলাম খুব।
চক্রবর্তী, দত্তপুকুর থেকে আসছি। টুডেস বাংলার সাথে আমার এই নিয়ে অনেকগুলোই শ্যুট। তো শান্তনুদার সাথে কাজ করে প্রত্যেকবারের মতন এক্সপিরিয়েন্স খুবই ভালো।
আমি ঝর্ণা শ্রেষ্ঠা, গড়িয়া থেকে এসেছি। আমি মেকআপ আর্টিস্ট। আমি রাজাদার সাথে তিনটে শ্যুট করলাম। শ্যুট করে খুবই ভালো লাগছে। রাজাদার ড্রেস, জুয়েলারি থেকে নিয়ে সব কিছু ভালো। যদি কেউ যদি
হাই, আমি পিয়ালি দাস, আমি গোবরডাঙ্গা থেকে এসেছি। টুডেস বাংলার সাথে এর আগে আমি অনেকগুলো কাজ করেছি, এটা আমার নতুন কিছু না। এখানে বরাবরই মতো আমার খুবই ভালো লাগে। আর আমাদের প্রিয় শান্তনুদা, তাকে নিয়ে তো কিছু বলারই নেই। তিনি এতটা সাপোর্ট করেন, এতটা মোটিভেট করেন, মানে এক কথায় অসাধারণ। আর এখানে কাজ করে
হ্যালো, আমি পিয়ালি, আমি এসেছি নরেন্দ্রপুর থেকে। আজকে আমাদের টুডেস বাংলার ম্যাগাজিন অ্যান্ড হোর্ডিং শ্যুট ছিল। তো আজকে মানে আমার এটা থার্ড টাইম কাজ দাদার সঙ্গে। তো প্রত্যেকবারের মতন নতুন করে কিছু বলার নেই, খুবই ভালো লাগছে, না দারুণ লাগছে, দেখা যাক।
নমস্কার, আমি এসেছি সুভাষগ্রাম হরিনাভি থেকে। আমার নাম রিয়া দত্ত। আজকে টুডেস বাংলার সাথে আরও একটা শ্যুট ছিল, দেখতেই পাচ্ছ আমার একটা ওয়েস্টার্ন লুক করেছি আমি। অ্যাজ ইউজুয়াল আমার দাদার সাথে কাজ করে খুব ভালো লাগে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, বিগিনার কেউ করতে চাও, সব রকম এখানে শ্যুট করানো হয়।
নমস্কার, আমার নাম স্বস্তিকা ঘোষ, আমি বরানগর নোয়াপাড়া থেকে এসেছি। টুডেস বাংলার সাথে আজকে আমার প্রথম কাজ। আমি খুবই এক্সাইটেড ছিলাম আজকে কাজের জন্যে। কাজ করে আমার খুবই ভালো লেগেছে, আর আমি ভবিষ্যতে এদের সাথে কাজ করতে চাই। Thank you.
Manik.
তুমি টুডেস বাংলার হয়ে ফটোশুট করতে এসছো?
হ্যাঁ।
এর আগে করেছো ফটোশুট?
হ্যাঁ।
এখানে কেমন লাগছে? ভালো লাগছে?
এখানে আজকে খুবই ভালো লাগছে।
জামাই জামাই লাগছে তো? ড্রেস চেঞ্জ করবে?
হ্যাঁ, হ্যাঁ।
আপাতত পাঞ্জাবি পরে। পাঞ্জাবি পরে ভালো লাগছে নাকি জিন্স প্যান্ট পরে ভালো লাগে?
Jeans pant.
বেশি ভালো লাগে। আচ্ছা।
হাই, আমি প্রিয়াঙ্কা চক্রবর্তী, গল্ফগ্রিন থেকে এসেছি। আর টুডেস বাংলার সাথে অনেকগুলোই কাজ করেছি, এটাও নান আদার দেন আর একটা কাজ। হ্যাঁ, কী হিসেবে? আমি হিসাবে এসেছি কাজ করতে, আগেও অনেক কাজ করেছি। এটা
কতজন মডেলকে আপনি সাজিয়েছেন?
আজকে আমি একজনকে তিনটে লুকস ক্রিয়েট করেছি। ভীষণই ভালো লাগে এই টুডেস বাংলার সাথে কাজ করে। আর পরবর্তী সময় করতে চাই, যারা নতুন মেকআপ আর্টিস্ট আছো বা মডেল আছো, তারা যদি দাদার সাথে যোগাযোগ করতে চাও, শান্তনুদার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো।
হাই, আমি রূপা নন্দী, আমি তেঘরে থেকে এসেছি। টুডেস বাংলার সঙ্গে আজকে আমাদের ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট ছিল, তো আজকে খুব ভালোভাবে কাজটা হলো। আমি অনেক দিন ধরে টুডেস বাংলার সঙ্গে কাজ করছি, তো ভীষণ ভালো লাগে। আর আজকে একদম নতুন ড্রেস, সবটাই একদম অন্যরকম, তো ভীষণ ভালো লাগলো কাজ করে। ভবিষ্যতে আরও কাজ করব রাজাদার সঙ্গে, মানে আমার পরিচয় অনেক দিন ধরেই, তো ভীষণ ভালো লাগে। তো সবসময় কাজ করতে চাই। আর নতুন যারা কাজ করতে চাইছো, টুডেস বাংলার সঙ্গে যোগাযোগ করো।
আমি তনুশ্রী রায়, আমি নেতাজি নগর থেকে এসেছি। টুডেজ বাংলার সাথে অনেকদিন ধরেই কাজ করছি। আজকের কাজটার একটা আলাদাই এক্সাইটমেন্ট। ড্রেসগুলো আমাদের খুবই সুন্দর এবং আজকে একটা চমকও আছে তার সাথে। অনেকদিন ধরে কাজ করছি এবং যারা নিউ কামার্স আছো, যারা ভালো জায়গায়, ভালো প্রফেশনাল জায়গায় কাজ করতে চাও, তারা ডেফিনেটলি এখানে যোগাযোগ করো। খুবই স্যাটিসফাইড আর খুব ভালো লাগে।
নমস্কার, আমি তনুমিতা মুখার্জি, একজন প্রফেশনাল অভিনেত্রী এবং মডেল। তো আমি অনেকদিন ধরেই মডেলিং জগতে রয়েছি এবং অভিনয় করছি। তার পাশাপাশি টুডেজ বাংলা পত্রিকার সাথে আমার একটা প্রথম কাজ ম্যাগাজিন শ্যুট, হোর্ডিং শ্যুট। আমার দুটো লুকস ছিল, একটা হচ্ছে ওয়েস্টার্ন, একটা হচ্ছে আপনার লেহেঙ্গা ইন্ডিয়ান। তো কাজ করে দাদার সাথে আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা মানে টিম মেম্বারের সাথে আমার কাজ করে খুব ভালো লেগেছে। আপনারা দেখবেন, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, কাজও করতে পারেন।
So hello everyone, my name is Tuhin Patra. So আজকে রাজদার সাথে কাজ করে খুবই ভালো লাগছে। আজকে টুডেজ বাংলার ওয়েস্টার্ন ট্রেডিশনাল শ্যুট আছে। শ্যুটটা করে খুবই ভালো লাগছে। রাজদার সাথে আমার এটা প্রথম কাজ নয়, এর আগেও অনেক কাজ হয়েছে, আর ইন ফিউচারেও আমি অনেক কাজ করতে চাই রাজদার সাথে। রাজদার এখানে আরও সবাই খুবই ভালো, খুবই কোঅপারেটিভ। So thank.
কিসের, এর আগেও কি আপনি করেছেন?
হ্যাঁ, আমি এক বছর ধরে টুডেস বাংলার সাথে কাজ করছি। আমার কাজের অভিজ্ঞতা খুব ভালো। যখনই এই শ্যুটে আসি তখনই মানে একটা পরিবারের মতন হয়ে গেছে এই শ্যুটটা, এমনকি রাজাদাও। হ্যাঁ, ভবিষ্যতেও করতে চাই।
আপনার নাম?
আমার নাম বনি।